করে ভিডিও করছি, যা শপিং করে এনেছি দেখাচ্ছি। লাইভ করছিলাম, কেটে কেটে যাচ্ছে নেটওয়ার্কের জন্য, যার জন্য আগে থেকে শপিংটা দেখিয়ে নিচ্ছি, তারপরে না হয় লাইভে কথা বলবো বা পরে আগে পিছে কথা বলবো। হ্যাঁ, আমি হাবড়া থেকে এসেছি, তারপরে শপিংয়ের শুরুটা দেখিয়ে নিয়েছি। এই যে মায়ের জন্য এটা ওষুধ, ওষুধ বুঝেছো, তাও একখানা পেয়েছি, এক পিস পেয়েছি। বাবা চোখে চুল এসে যাচ্ছে। হুম, এটা পেয়েছি, এটা আমার দাদা দিয়েছে, মানে ডাক্তারবাবু দিয়েছে। আমি তো ডাক্তারবাবুর সাথে মা তো দেখাতে যায় না, ওই কি জানি নাম, ওভাবে কথা হয়, ওই যে কী বলে মেসেজে আর ভিডিও কলে কথা বলে। এই অবধি তো পাঁচ বছর, এই করোনার পর থেকে তো এই অবধি চলছে, মানে বাবার ইয়ের পর থেকে তো এই অবধিই চলছে উইদাউট ডাক্তার দেখানো, ফেস টু ফেস, কিন্তু ডাক্তারের কানেকশানে আছেন উনি, রুটিন চেক আপ সবই হচ্ছে এবং বলতে নেই সব কিছুই কম আছে, শুধু আর্থ্রাইটিসটা বেশি আছে, আর কিছুই না। মানে রক্তে আর্থ্রাইটিস কিলবিল কিলবিল করছে, হ্যাঁ, ওইটার জন্যই যা যা রোগ, সুগারও কন্ট্রোলে, কিডনি ফিডনি সব ওকে আছে। এত বছর ধরে ওষুধ, স্টেরয়েড, তারপরে আরও যে ইঞ্জেকশান ফিনজেকশান নিয়ে তো তিনি এখনও বাড়িতে বাড়িতে কাজের লোক নেই, রান্না করে সচল করে, রান্না সচল সব কিছুই করে, রান্নাঘর কারোর হাতে ছাড়ে না, তার পছন্দ হয় না, হ্যানা তেনা অনেক ব্যাপার আছে, বুঝেছো তো। যাই হোক, সেই আর কি করে। এইবার দেখো, দেখতে পাচ্ছ না আমাকে? একটু দেখতে হবে তো, নাহলে তো কি বাজার করলাম দেখবে কি করে। ওই করিস না। এই যে এই অবস্থা। এই যে এটা এনেছি, মা একটা দোকান আছে, ওই দোকানে ফুলুরি খেতে ভালোবাসে, যে গুড়ি গুড়ি ফুলুরি, ছোট বড় ফুলুরিও আছে, বলে বড় ফুলুরিটা আনি না তাহলে খেয়ে নেবে। হ্যাঁ, ভীষণ তেলে ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য ছোটো ফুলুরি এনেছি, ওর ওখানে দিয়ে এসেছি। ছোট ছোট ফুলুরি, ছোট ছোট ছোট্ট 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 যা মা বেশ ছিল সেই, বুঝেছো, ছোট্ট ছোট্ট ফুলুরি এনেছি। আর এটা হচ্ছে ওষুধ মায়ের। এবার আমি বাজারের সব দেখাচ্ছি কি এনেছি। শপিং আজকে করা হয়ে গেল, অন্তত ঠাকুরের জিনিস তো করা হয়ে গেল। আর হচ্ছে তোমার হুম বলছি যে ঠাকুরের জিনিসটা মেইন দরকার ছিল আমার। আর হচ্ছে বোনেদের জন্য হেনা তেনা, সকলে ওরা এখন পুজোর সময় আসলে হবে, না আসলেও কোনো ব্যাপার না, সবারই আছে প্রচুর। আর মানুষ এখন পুজোর জন্য বসে থাকে না, তারপরে যা বৃষ্টি বাদলা হবে। আর আমাদের এইসব জায়গা তো একটু পিছানো, আর ওরা একদম ফ্রন্ট এলাকায় থাকে, মানে কলকাতার খুব মানে জমজমাট জায়গায় থাকে, এখানে কি আর বাচ্চার ভাল লাগবে? এসছে একদিন, তাই বাচ্চা বলে ঘর চলো ঘর চলো করছে, ঘরে চলো ঘরে চলো। ছোট বাচ্চা না, তার মধ্যে যদি বৃষ্টিতে আটকে যায় কি করবে? ওখানে তো তাও বৃষ্টি যদি দশ মিনিটও থামে তাও বাচ্চাটাকে একটু ঘুরিয়ে আনতে পারবে, আরে ঠাকুরের মন্দিরে না হোক, মানে একটু জমজমাট জায়গা দেখিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু এখানে তো পারবে না, না এখানে বেরিয়ে মানে অনেকটা গিয়েও সেই জমজমাট পাবে না, ওর বাড়ির দুয়ারে যা জমজমাট আছে। এটা একটু দুঃখের ব্যাপার, আসলে তো কষ্ট হবে, আমরা বড়রা না হয় মেনে নেব, বড়দেরও ভালো লাগে না। আমারও তো কলকাতা থেকে আসার পর একটুও ভালো লাগেনি। যাই হোক, এবার দেখাচ্ছি তোমাদের জিনিস। হ্যাঁ দেখো, দেখাচ্ছি কিন্তু। ও ইয়া হো মা, এক ব্যাগ বাজার করেছি, এক ব্যাগ বাজার। এবার দেখাচ্ছি তোমাদেরকে। ব্যাগ আর তুলবো না, ব্যাগের মুখটা দেখেই নিলাম। এই ব্যাগ আমি বয়ে বয়ে এনেছি, তাহলে বোঝো আমি কি মস্তান। ব্যাগের ভিতরে আবার ব্যাগ, আমার সেই স্পেশাল। দাঁড়াও মাগো, আস্তে আস্তে দেখাই। হুম, বেশি খুলবো না বুঝেছো, খুললে আমার ভাঁজ করতে ইচ্ছা করে না তো, জানোই তো আমি খুব মানে কুড়ে আছি, মানে পারিও না ভাঁজ করতে, আমি ভাঁজ করবো। এই যে শাড়ি, এগুলো আমার জন্য। এবার যদি কেউ নেয় নিয়ে ফেলে, না এবার আমি বেরই করবো না, কারণ আমার বেশিরভাগ পছন্দের শাড়িগুলি সব চলে যায় এদিক ওদিক, আমি আর পরতে পারি না। এবারে বের করবো না বাবা, আমি পরে টরে নিই তারপরে এসে নিস, একটু পরে নিই। এই যে এটা প্যাকেট করিয়েছি, খুলবো না কিন্তু, হ্যাঁ কোনো শাড়ি খুলবো না। এটার হচ্ছে কালারটা অন্যরকম, ওটা রানি আর ব্লু, এটা হচ্ছে ব্লু আর রানি, মানে ওটার পার এটার বডি, বুঝতে পেরেছো ব্যাপারটা, বুঝতে পেরেছো? দেখো একই রকম, এটার পার ওটার বডি, ওটার পার এটার বডি, কিন্তু এই দুটোই সুন্দর কালার। এছাড়া হলুদ টলুদ ছিল, আমার পছন্দ হয় না অত, তাই বেশি খুলবো না। এই যে দেখে নাও, এই যে খুব সফট শাড়িগুলো, দেখে যতটা ভাবছো যে খুব ভারী, আদতে কিন্তু তা নয়। হ্যাঁ খুব সফট আছে, মানে হালকা আছে, কিন্তু খুব কাজ, আর পুরোটাই জরির কাজ। ও কিন্তু তোমার ওই যে পাটের সুতোর কাজ থাকে, সুতো জরি না, মানে একদম জরি, খড়খড়ে জরির কাজ, যেটাকে বলে জরি। হ্যাঁ ম্যাট ফিনিশ বলে তোমার মনে হচ্ছে যেন সুতোর, সুতো জরি থাকে না ওভেন, সেটা না, এটা জরি ওভেন শাড়ি। হুম, খুলবো না কিন্তু, এগুলো আমার। এবার আর কাউকে দিচ্ছি না। এই দেখো, ওর থেকে না বলে বলে এনেছি, আমাকে ব্যাগ দাও, মানে এই প্লাস্টিকের ব্যাগ দাও, এইটাও খুলবো না বেশি। বাবা, এটা বোধহয় আবার চেন মেরে দিয়েছে, চেন মেরে দিয়েছে, চেন মেরে দিয়েছে, মানে ব্যাগ শাড়িগুলো এইভাবেই আসে বোধহয়। আর যাই হোক, আমার ব্যাগ তো পেয়েছি একটা। এই ব্যাগের এই ব্যাগটা তুমি ভাবছি কি আমি এই ব্যাগের মধ্যে শাড়ি রাখবো? হারগিস না। ব্যাগগুলো পেয়েছি, বললাম আরেকটা দাও, আরেকটা শাড়ি, ওটা ওই শাড়ির ব্যাগ না, মানে এই শাড়িরই এই ব্যাগগুলো হয়। তো আমি বলেছি একটু দাও, দিল না। না দিদি, আমি বলছি এই শাড়ি বের করে তুমি তো দেবে, লোকটাকে কি শাড়ির ব্যাগ দিতে হবে নাকি? বলে কি হ্যাঁ দিতে হবে তো। ওটা লাল ছিল, লাল তো নেবো না তুমি জানো। দেখো ব্যাগ বের করে ফেললাম বাবা, কখন ব্যাগ শুদ্ধ কাকে দিয়ে দেবো। আমার ব্যাগের প্রতি খুব চশমা, ব্যাগ এগুলির প্রতি একটু দুর্বলতা আছে।
এমনকি বাজারের ব্যাগের প্রতি আমার দুর্বলতা আছে, আমি হারালে আমার মনটা গরম হয়ে যায়। দেখেছো শাড়িটা খুললে ভাঁজ করতে হবে, আমি খুলবো না। কি শাড়ি বলে এগুলোকে আমি জানি না ভাই, আমি শাড়ির নাম ধাম জানি না। যা শাড়ি আমি পাই আমি কিনে নিই, আমার চোখে পড়লে আমি কিনে নিই, পরিষ্কার কথা। সে গোলবাজার হোক আর হাবড়া হোক, তার সাথে যদি এরকম ব্যাগ পাই তাহলে তো আমার কাছে আরো ভালো লাগে। গোলবাজার হোক আর হাবড়া হোক, গিয়ে দাঁড়াই, গিয়ে দেখি শাড়ি, আর একটু হাত দিয়ে দেখি যে পরতে পারবো কিনা, মানে একটু সফট, দেখলে মনে হোক খড়খড়ে কিন্তু সফট। হুম, দেখো আমি আর খুললাম না, ভাঁজ করতে পারবো না। ওটা আগে থেকে বের করে রাখলাম ব্যাগটা, ব্যাগটা যদি আর দেখো সুন্দর করে দিতে পারতো ব্যাগটার মধ্যে, ব্যাগটা যেহেতু ব্যাগটা চেয়েছি বলে ব্যাগটার মধ্যে দোকানে যা মানে ব্যাগটা থেকে যেভাবে বের করেছি সেইভাবে আর বের করেনি, মানে ঢোকায়নি ব্যাগটার মধ্যে। চিন্তা করো কত বড় পাজি। আমি বলছি আবার পরে আসবো। একটা দোকানেই যে সব পেয়ে গেছি এটাই ভালো, নাহলে তো আমি ঘুরতে থাকি ঘুরতে থাকি আর এক্সিবিট করা থাকে সেখান থেকেই কিনা, আমি কিন্তু ভেতর থেকে বের করাই না। যে একটা শাড়িটা মানে টাঙানো থাকে সেটা বলি, এবার হয়তো যদি দেখি সেটা লাল লুল টাঙানো, জিজ্ঞাসা করি এটার আর কী কালার আছে, এবার কালার শুনে যদি দেখি যে কালারটা আমার পছন্দ তাহলে আমি কিনি, বুঝেছো? কিনি না বলে ওই তখন কালারটা বের বের করে, যদি ভিতর থেকে বের করা হয়, নয়তো কিন্তু আমি কালার মানে শাড়ি ওই পরাই না। এটা একটা এনেছি, ঠাকুরের ওখানেও তো যাবে, এখন কোনটা যাবে জানি না। তো ওগুলি সাড়ে লাল নীল টিল তো আর ঠাকুরকে দেবো না, ঠাকুরকে হলুদ লালের মধ্যেই দেবো। এটাও কিন্তু সুন্দর শাড়ি, দেখো ক্যাটালগ, ক্যাটালগটা দেখো, ভিতরে কিন্তু কাজ আছে, শুধু হলুদ ভেবো না, এই দেখো ভিতরে কিন্তু কাজ আছে, খুব সুন্দর কাজ আছে। এটা ঠাকুরকে খুব ভালো লাগবে, এটা ঠাকুরকে দিলে খুব ভালো লাগবে। সাধারণত এইসব ঠাকুরের কাছেই পরার শাড়ি, জানো তো এটা। তো যাই হোক, তো এটা আমিই পরবো, আমার লাল পাড়ের এরকম হলুদের শাড়ি নেই, এটা আমিই পরবো, বুঝেছো? ঠাকুরের জন্য এনেছি শাড়ি। এগুলো সব সিল্ক, ভ্যারাইটিস ফ্যান্সি সিল্ক থাকে না, কি সিল্ক বলে টলে না, আজকাল প্রচুর বেরিয়েছে না এই সিল্ক ওই সিল্ক, এগুলো সেই সিল্ক, ঠিক আছে? তো ঠাকুরকে সিল্ক দিলে কেমন লাগে জানি না বাবা, আমি তো দিই, কারণ কলকাতায় দেখেছি সিল্ক দেয়। দাঁড়াও বের করছি, ও ঘেমে গেছি আমি। আবার দেখো আগে আমারগুলি দেখিয়ে নিই তোমাদেরকে। ক্যাটালগ দেখতে পাচ্ছি, কি শাড়ি বলে, বেনারসি টাইপেরই, মানে সবই জরির কাজ আছে। মানে এই কালারের অনেক শাড়ি আছে, আর এই কালারের শাড়িগুলো আমার পরতে ভালো লাগে খুব। ঠিক আছে, অনেক মানে এই কালারের ওপরে আমার বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে। এই কালারটা আমার ভীষণ পছন্দের। ফেড হয় অনেক সময়, চিন্তা থাকে রং উঠে যাওয়ার, হলেও আমার খুব পছন্দের এই শাড়িগুলো হয় জানো তো। দেখো খুলবো না, খুললে আমার ভাঁজ করতে হয় তো, আমাকে খাটনি খাটতে দিও না তোমরা প্লিজ। দেখেছো সব কিন্তু এক্সিবিট করা ছিল, হ্যাঁ মানে বাইরে টাঙানো ছিল। আর আমি জানো তো টাঙালে টাঙানো জিনিসটাই চোখে পড়ে বেশি মানুষের, মানে চোখে পড়বে সেই জিনিসটাই টাঙানো হয় বাইরে, মানুষ ওটা দেখেই আসে, ও দোকানদারেরা বোঝে যে এই জিনিসটাই চোখে পড়বে, এবার যে বোঝে সেটাই তাদের দোকানটাই বিক্রি হয় বেশি। তোমরা অনলাইনেও দেখবে যে জিনিসটা চোখে পড়বে, মানুষের অ্যাট্রাকশন করবে, সেটাই কিন্তু ফার্স্টে দেওয়া থাকে। তারপরে দেখা যায় যে ওটার আরও ভ্যারাইটিস কালার আছে। তুমি যখন ওটাকে প্রেস করে ওইটার মধ্যে যাবে তখন দেখবে তুমি ওটার আরও ভ্যারাইটিস কালার আছে। কিন্তু তোমাকে প্রথমেই যখন তুমি স্ক্রোল করতে করতে সব করতে করতে দেখবে তখন তো কিন্তু চোখে পড়া কালারটাই তোমাকে তৈরি করবে, এটা নিয়ম। হুম, তো আমি সবই তাই করেছি, যেগুলি চোখে পড়ার সেগুলি এনেছি, মানে যেগুলি টাঙানো ছিল। তারপর ওরা ওই যে শোকেস থেকে, কারোর শোকেসে এরকমভাবে দাঁড় করিয়ে টাঙানো থাকে, কারোর এই যে এইভাবে মেলে যে ক্লিপগুলো দিয়ে রেখে দেয়, হুম, যে যেভাবে রেখেছে সেইভাবে। ব্যাগ সরিয়ে নি তাহলেই তো হলো। ওই গোলাপিটারই মতো এটা ব্লু, ওই ব্লু না তো, হ্যাঁ খুব সুন্দর কালারটা, কি ফাইন দেখো। আমার তো মানে দেখে, হ্যাঁ আমি বুঝতে দিই না পছন্দ হয়েছে, কিন্তু এটা যদি আমার হাতছাড়া হয়ে যেত আমার কষ্ট হতো শাড়িটা। একটা শাড়ি এবার আর কাউকে দেবো না, সেটা হচ্ছে পরবো। এটা অনেকটা হচ্ছে তোমার ওই যে জাল কাতান না কি বলে না, সেরকম। আমি এখনো জাল কাতান কিনিনি, তাই আমি ঠিক জানি না, কিন্তু এটা মনে হচ্ছে জাল কাতান, কারণ আমি এই যে জেখার, তারপরে কি জানি মেয়েটার নাম দুষ্টু, এদের সব বা এক্স ওয়াই জেড যে আরও যে শপের এগুলো দেখায় জাল কাতান, শান্তিপুর নদিয়ার এদের যে ভিডিওগুলি দেখি ইউটিউবে, এইগুলি দেখা যায়। হ্যাঁ, এইগুলিরই ভ্যারাইটিস কালার আমার এটাই পছন্দ হয়েছে। আর আমি হলুদ এসব ছিল তো আমার এই কালারের শাড়ির একটু প্রয়োজনও ছিল, আর আমার বটল গ্রিনটা খুব ভালো লাগে। হ্যাঁ, ওটা মানে অন্য কালারও ভালো হতো, স্কাইও ছিল, কিন্তু স্কাইটা ঠিক ফুটছিল না। হুম, তারপর একটা আমি একটু চেয়েছিলাম কি জানো তো, চকলেট কালারের মধ্যে, তো চকলেট কালারটা ছিল না, ব্ল্যাক ছিল। ব্ল্যাক আনলে তো মা একদম মানে দুই কান কেটে রেখে দেবে, ব্ল্যাক পছন্দ করে না, আর রেড ফেড আমার পছন্দ না, তো জানোই। কোনো বউটো হলে, বৌদি টৌদি হলে রেড দিতাম। হ্যাঁ, আমি মেরুন ছিল, কিন্তু আমি চকলেট মেরুনটা চেয়েছিলাম, বুঝেছো? চকলেট মেরুন যেটা থাকে না, সেই চকলেট মেরুনটা। আর একটা চেয়েছিলাম একটু সাদার মধ্যে, আমার সাদার মধ্যে গোল্ডেন কাজ খুব পছন্দ হয়, সাদা বা অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ আমার চিরকাল খুব পছন্দ হয়, কেন জানি। তারপরে কপিন কালার, কপিন কালারেরও ছিল কিন্তু ফুটছিল না খুব, মানে জিগজাগ কালারের মধ্যে ছিল, তো আমার এই কালারটা পছন্দ হয়েছে।
এটা না আমি ব্যাগে রাখবো না, বুঝেছো? ব্যাগগুলি সরিয়ে নিলাম আগের থেকে। ছেঁচড়া কিরকম বোঝো আর কি হবে। হুম, দাঁড়াও আস্তে আস্তে করছি, ছোট ছোট করে। ঠাকুরের শাড়ি, ঠাকুরের শাড়ি এসে গেছে, ঠাকুরের শাড়ি। এইবার হচ্ছে ঠাকুরের শাড়ি, এর মধ্যে থেকে চলে যাবে শাড়ি। একটা মাকেও দেবো যদি মা পরতে পারে, আমার মনে হচ্ছে না মা পরতে পারবে, মা পরতে পারেও না সাংড়া শাড়ি, কিন্তু আমার ভাই এই শাড়ি পছন্দ করে। সারা বডিতে কাজ, ঢাকাই জামদানি। আমি সব ঢাকাই পছন্দ করি না, আর আমি পরবো না, করতে পারলে আমি পরতাম, কিন্তু সব ঢাকাই আমার ভালো লাগে না, কেকড়ে থাকে। মানে এখনকার যে সব ঢাকাইগুলি বেরিয়েছে ও আমার একদম পছন্দ না, কেকড়ে থাকে, মানে গায়ে মানে রুমালের মতো, মানে কি ভেজা ন্যাকড়ার মতো হয়ে থাকে, আমার ভালো লাগে না। আমার একটু এরকম জরির কাজ হবে, সুতো আছে কিন্তু বেশি হচ্ছে জরির কাজ, বুঝেছো? আমার মনে হয় না জরির কাজ সব জিনিসে থাকে, মানে আগেকার দিনের যে ঢাকাই এগুলো হচ্ছে সেই ঢাকাই। হ্যাঁ, আগেকার দিনে তো সব ঢাকাই বিক্রি হতো না। হুম, আগে যে আমার মা যখন স্কুল টিস্কুলে পড়ে যেত, যেই টেক্সচার ফেব্রিক মানে টেক্সচারটার ঢাকাই এগুলি হচ্ছে, এই আমার মাদের সবসময় এরকম ঢাকাই দেখেছি। না কাজ বিভিন্ন দেখেছি, কিন্তু হালকা কাজ ভারী কাজ সেটা আলাদা, কিন্তু ঢাকায় টেক্সচার মানে খড়খড়েটাই দেখেছি শক্ত। এখন তো মানে গায়ের মধ্যে লেপে মানে কি ছাপার শাড়ি চোদ্দ বার পরলে পরে যেমন নেকড়া হয়ে থাকে সেরকম। এইটা হুম শক্ত। আমি ওই যে হার্ড ঢাকাই আর সফট ঢাকাই বেরিয়েছে না, আমি হার্ড ঢাকাইটা এনেছি, বডি ফুল কাজ আর জরির কাজ আছে, ঠিক আছে? জরির কাজ দেখে এনেছি, সুতোর কাজ ছিল শুধু, আমি জানি সুতোর কাজ শুধু নেবো না, জরির কাজ থাকলে তবেই দেখাবো। ভিতরে আরো বেশি জরির কাজ। এই যে এইটির ভিতরে আমি আর খুলবো না, দেখো ফোনে কষ্টে টাইট করে আটকেছে। সব ঢাকাই তো খুব তাড়াতাড়ি আটকানো যায়, আর হার্ড ঢাকাই খুব করতে কষ্ট হয়, আর যত টাইট করে আটকানো থাকবে তত ভালো হয় হার্ড ঢাকাই বললো। আর ভুলেও ভেবো না এক দোকানের, হ্যাঁ, কেননা এখন তো এই thank ইউগুলি খুব বেরিয়েছে, ওগুলি ছিল সব হলুদ রঙের thank you, সব দোকানেই হলুদ রঙের হয়। আমি যেই দোকান থেকে পেরেছি অন্য রঙ চেয়েছিলাম পাইনি, তা এই কালারটা তো আমার পছন্দ হয়েছে আমি নিয়ে এসেছি। ভুলেও ভেবো না এক দোকানে thank you দিয়েই বিক্রি হয় ওরা। এইটা দেখো, এই ঢাকায় আমাদের বাড়িতে একটা, আমি মানে আমাদের আত্মীয় পরিজনের মধ্যে দেখেছিলাম একবার একটা কালো আর একটা কমলা, হুম, ওটা নিয়ে খুব কাড়াকাড়ি হতো, এ নিয়েছে ও নিয়েছে, পরে আবার কিনেছে কিনা জানি না, বা যে পড়েছে তার থেকেই আবার কিনেছে কিনা, মানে যা পরা হয়ে গেছে নেই, অল্প দামে নিয়েছে কিনা জানি না। একটা কালো ছিল একটা কমলা ছিল, খুব ওটা নিয়ে হতো, হয়তো পরে সেরকমই দেখতে টাকা দিয়ে কিনেছে কমলা বা কালো। তো এই কমলাটা আমি দেখেছি, হুম, এটাও কিন্তু হার্ড ঢাকাই আর সারা বডিতে কাজ, বুঝেছো? আর জরির কাজ দেখতেই পাচ্ছ, মানে তিনটেই প্রায় একই রকম। হুম, আর হাড় তিনটেই ছিল, আর কালারগুলো সুন্দর ছিল, আর ছিল লালচের ওপরে, হ্যাঁ লালচে মেরুন বোধহয়। দেখো মফস্বলে একটু এইসব কালারই বিক্রি হয়, ব্ল্যাক, মানে ফর্সা মানুষ মানে ডিপ কালার নেবে, কালো মানুষ মানে তাকে হালকা নিতে হবে, তাও লাল হলুদই পরে বেশি, হুম, সহজে অন্য কালার নিতে চায় না। আমি একটু সি গ্রিন টি গ্রিন চেয়েছিলাম, তো যাই হোক আর অরেঞ্জটা পাওয়া গেছে, লালের মধ্যেই বেশি ছিল, বিভিন্ন লাল। আমি একটুখানি গোলাপি চেয়েছিলাম, তো তারপর আরও যে একটু হালকা ভায়োলেটের মধ্যে চেয়েছিলাম, হালকা সি গ্রিন চেয়েছিলাম, একটু পিচ কালার চেয়েছিলাম, তো স্বাভাবিকভাবে পাইনি। ইভেন আমি হোয়াইট চেয়েছিলাম। তো লোকে যেমন একটা ব্ল্যাকের দিকে নজর থাকে, আমার আবার একটু হোয়াইটের দিকে নজর আছে, এটা আমার বাবারও ছিল, বুঝেছো? ভীষণ মানে ভ্যারাইটিস হোয়াইট কালার পছন্দ করতো আমার বাবা। সে অফ হোয়াইট বলো, একটু ঘিয়ে হোয়াইট বলো, মানে খাকি হোয়াইট বলো, আর আমারও ভীষণ ভালো লাগে। তেমনি হালকা সফট যে মানে বেগুনি যেটা, মানে হালকা আলতো বেগুনি যেটাকে বলা হয়, আলতো গোলাপি, এসব কালারগুলি, আলতো আকাশি, আমাদের স্কুল ড্রেস ছিল আকাশি, হ্যাঁ খুব ভালো লাগে। আকাশির মধ্যে সাদা, পরের দিকে সাদা ওড়না ছিল, তো মাদ্রাসা কালার, মাদ্রাসার হয় না সাদা, ওই আর কি। বুঝেছো? কতটা কমলা বুঝতে পারছো জানি না, হার্ড ঢাকাই, হ্যাঁ খুলবো না, খুললে তো আমি ভাঁজ করতেই পারি না জানো। এই যে, আর এটা দেখিয়ে নিই তাহলেই হয়ে যাবে। এটাও খুব সুন্দর, এটা তো আমার মা দেখলেই বলবে আমার মার ফেভারিট কালারের একটা, আমার মায়ের ভীষণ ফেভারিট কালারের একটা এটা, এই রংটা। মানে মা যদি এখন স্কুল টিস্কুলে যেতে পারতো, যদি বলতাম যে কোন শাড়িটা নেবে একটা রাখো, আমি I am sure যে মা এটা হয়তো ঠাকুরকে দিয়ে দিত, তবুও মা অরেঞ্জ পরতো, যেহেতু এটার মধ্যে অরেঞ্জ আর কচি কলা পাতা ছোঁয়াটা আছে, মানে অরেঞ্জ হলেও ক্যাটক্যাটে অরেঞ্জ না। আর এটাও মা দিত না, আমি একদম শিওর মা ঠিক লাল ব্লাউজ দিয়ে পরে বেরোতো। এখনই বলবে ইস আমি একটা শাড়িও পরতে পারি না, কত পরছি এই শাড়িগুলি, ইস তুই এখন বাচ্চা বাচ্চা আনিস এমন করে। হুম, মার এটা ভীষণই ফেভারিট কালার, ঠিক আছে? আমারও এই, আমার আর আমার মায়ের মধ্যে মানে এইট্টি পার্সেন্ট ব্যাপারে অমিল, এই কালারটার ব্যাপারে খুব মিল আছে। ঠিক আছে, এই কালারটা ঠিক আছে, ও কিন্তু জড়িয়ে আছে ভিতরে। একটা ছিল কালো প্রিন্টের মধ্যে ছিল, মানে এই সবুজ আর কালো খাপচা খাপচা, আমি আনিনি কারণ সুতোর কাজ ওটা, আমার সুতোর কাজ পছন্দ হচ্ছিল না, আমার সুতোর কাজ ভালোও লাগে না। আর ঠিক আছে সব ঢাকাই না, এগুলি সবকটা হার্ড ঢাকাই। এর মধ্যে একটা ঠাকুরকে দিয়ে দেবো, ইচ্ছা আছে, দেখা মা যা বলে, মা যা বুঝবে তাই করবে। মার হাতে তো দিয়ে রাখবো সব, সব মার হাতে, মা পরে পরে বের করবে, মানে এই দিয়ে রাখবো, এই মায়ের আনন্দ। আবার বলবে আমার ঘাড়ের থেকে নামা বোঝা, এই বলবে তোর কাছে রাখিস না, এখন আমার কাছে দে, গুলায়া ফেলাবি, এই নেবে, এই মানে এইটা নিয়ে এবার কয়দিন চলবে, দিয়ে রাখবো এগুলি, ঠিক আছে? মানে সে আমাকেই করতে হবে, কিন্তু এখন নিয়ে রাখবে নিজের কাছে। মায়ের জন্য দেখাচ্ছি।
শুধু শাড়ি হলে হবে? আমি যখন বাজারে গেছি তাহলে কিছু কিছু লাগবেই এক্সট্রা। হ্যাঁ, এইগুলোই হচ্ছে মেইন। হ্যাঁ, এর মধ্যে দেখবো বকা খাবো, এই কালারটা আনছিস কেন? আমি না এটা আনছি, ভাবছিলাম পরবো, লাইফে কোনোদিন কাপ্তান পরিনি, আছে একটা কিন্তু আমি পরিনি, এর আগেও একটা কিনেছিলাম আর পরা হয়নি, এখানে ঝুলঝুল ঝুলঝুল করে বলে আজকে কি মাথার মধ্যে বিগড়ি খাইছে, একটা একটা কাপ্তান কিনে নিয়ে চলে এসেছি। রংটা ভালোই, তবে আমি একটু সাদার মধ্যে চেয়েছিলাম, তো কম দাম বলে নিয়ে এসেছি। এই একটা পিসই ছিল, মানে ওনার ওই লটের সবকটা বিক্রি হয়ে গেছে। বিভিন্ন কালার ছিল, বেশিরভাগই লাল হলুদ কালো এইসবই থাকে, এইসব রঙগুলোতে এইগুলোরই হয়, হুম, যেটা চলবে। সবুজ হলুদ, মানে কালচা সবুজ ভাল লাগতো না, মানে শ্যাতলা সবুজ। হ্যাঁ, তো আমি বলছি বাবা ভাগ্যিস ঠাকুর ঠাকুর করে এই রংটা রয়েছে, মোটামুটি চলবে। তো ফার্স্টে ভেবেছি যে আমি এটা পরবো হচ্ছে ইসেতে, বিশ্বকর্মা পূজার দিন পরবো, মানে আমার পূজা উদ্বোধন হয়ে গেল। এবার যদি ঠাকুরের বৃষ্টি ফিষ্টি হয়, ওই নতুন পোশাক পরেই তো আনন্দ করতে হবে, এটা ভেবেছি। তারপর আস্তে আস্তে বললাম কি না, মায়েরই দিয়ে রাখবো, মা তো পূজার সময় নতুন নতুন একটা করে নাইটি মানে গায়ে দেবে, আর ওই যে ঠাকুরের সামনে বসে ওই মা তো শাড়ি পরতেই পারবে না, পরলেই সেই শাড়ি ভাঁজ করা নিয়ে আবার আমায় বকাবকি করবে, কেন দিলি আমারে, খুললি বা কেন, তো তোর ইয়েতে উস্কানিতে আমি পুইরা ফেলাইছি, এখন আমার গরম লাগে, আমার গায়ের মধ্যে রাখা যায় না, আমি কি আর পারি, অনেক কথা, মানে তিন দিন ধরে সেই কথা আমাকে শুনতে হবে, তার কেমন ফিলিংস হয়েছে, পরার পরে ইচ্ছা করে ফিলিংস, তার মধ্যে আবার একটু কাঁদবে, গা কুটকুট করে, এ না না বাবা সুখের চেয়ে স্বস্তি করে, এই বলবে এই বলবে, সুস্থ শরীর ব্যস্ত করবো না, এই বলবে, আবার কত করছি না বাবা, আমার মানে পুজোর চার দিন পুরো এর কথাই শুনতে হবে, আবার এই বাইরে তো গান বাজবে, সব মিলে আমি একেবারে শব্দ দূষণে ওই হয়ে যাবো। তো মাকেই দিয়ে রাখবো নাইটি, শাড়ি পরো নাইটি পরো, হাতে এনে দেবো, যেটা ইচ্ছা পরতে থাকো, আমারও শোনার, কারণ তাকে বললেই আমি বলবো তোমার হাতে দিয়ে দিয়েছি, তোমার স্বাধীনতা, তোমার বুঝ মতো তুমি পড়েছো, তুমি শিক্ষিত মানুষ, বুঝদার মানুষ, বুদ্ধিমান মানুষ, ব্যাস বলে দিলে আর আমাকে কিছু বলবে না। তাকে একটু উপরে উঠিয়ে মানে তার ওপর ছেড়ে দেবো পুরো, তার নীতিটা ডিসিশনটা, তাহলেই আর আমার কানে আসে না। তখন ইস কি করতে করলাম, বা ইস কেন করলাম না, তুই তো দিছিলি, হ্যাঁ বলবে না যে একেবারে তা না, তখন আবার এইগুলি বলবে, মানে কিছু না কিছু বলবে। আর আমি একা রয়েছি তো আমার কান একেবারে খুলি না, হ্যাঁ আমি আর খুলবো না, যেহেতু আমি ভাঁজ করতে পারি না, ভাঁজ করতে আমি পারি না, আমি তাই খুলবো না। এইটা এটা এত সফট, এত সফট, জানো তো আমি সাদার প্রতি দুর্বল, সাদা আর তুতে তুতে টাইপের, একটু ব্ল্যাক, একটু ব্ল্যাকিশ আছে, হ্যাঁ এই যে দেখো, তবে এটা একটু নীলচে সাদা, লোকের যেমন মিল্কি হোয়াইট থাকে, এটা একটু নীলচে সাদা, মানে রবিন ব্লু দিলে যে সাদাটা আসে এটা হচ্ছে সেই সাদা। সুন্দর হয়েছে, হাফ হাতা, মা ভালো করেই পরতে পারবে।
পরে দাঁড়াতে পারবে এই দুটো ওই ঘরের মধ্যে, বাইরে তো শীতকাল আসছে, রোদটার মধ্যে একটা একটা করে পরুক না, আছে সব। এর মধ্যে আমি আবার কতগুলি নাইটি দিয়ে দেবো মাকে, কেননা মা আবার নরম নাইটি পরতে ভালোবাসে। এগুলিও নরম, তবুও মা বলবো ওগুলি দিয়ে মা তো পরে খ্যাচ করে হাত মোছে। আমার অনেকগুলি পাঁচ ছয়টা নাইটি ছেড়ে দেবো মাকে, মা তাতে সুবিধা হবে। তারপর ওটা ছিঁড়ে পেরে পা মুছবে, এখানে ঝুলিয়ে রাখবে, ওখানে ঝুলিয়ে রাখবে, এরকম করে হাত মুছবে, মানে সব জায়গায় একটা না একটা ঝুলাবে। তো এর জন্যই বলে যে তুই পরে দে। আর এটা এটা তো দেখালে এখন ক্যাক করে উঠবে, পরে বলবে সুন্দর হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা। মা বলি না কালচা রং পছন্দ করে না, মশা ধরবে, গায়ের মধ্যে একটা পোকা উঠে থাকলে বুঝতে পারবি না। মা একদমই কালচা রং পছন্দ করে না। কিন্তু এটা আমার খুব পছন্দ হয়েছে। জানি এটা মশা ধরতে পারে, ঠিক আছে, একটুখানি তো পরতে হয় না, জানি আমার যে খুব একটা কালচা রং পছন্দ হয় তা না, তবু লালের চেয়ে তো ভালো, এই আর কি। তো যাই হোক, এই আমার বাজার কমপ্লিট, ভিডিও কমপ্লিট করবো। ও হো হো, এক সেকেন্ড দাঁড়া, ভিডিও কমপ্লিট করার আগে একটা জিনিস দেখিয়ে নিই। এই যে ভিডিও কমপ্লিট করার আগে এই যে দেখো, ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর করা বেশ ছিল, তখন থেকে ছোট হলো জামা। ও মামা গো, ওই যে কুট্টি কুট্টি ফুলুরি নিয়ে এসছে, কুট্টি কুট্টি ফুলুরি নিয়ে এসছে। তাহলে খেয়ে নেবে বেশি করে, জানো না ভীষণ তেলে ভাজা খেতে ভালোবাসে, একদম আমার উল্টো। আমি যেমন চাট চুট খেতে ভালোবাসি, মানে শসা দিয়ে এইটা দিয়ে ওটা দিয়ে মেখে দাও, তেল মশলার না, ওই যে একটু টক দিয়ে একটু ধনে পাতা দিয়ে এই সামান্য পেঁয়াজ দিয়ে গোলমরিচ এসব দিয়ে যে লেবু টেবু দিয়ে মাখা, ওটা আমি খেতে ভালোবাসি। আর আমার মা এগুলো খেতে খুব ভালোবাসে, চপ পেঁয়াজি, পেঁয়াজি না তো পেঁয়াজি ভালোবাসে, বেগুনি ভালোবাসে, আলুর চপটা তো ভালোবাসে না, সিঙ্গারা তো ভীষণ ভালো খায়, কুরকুরে লেস ফেস সব ভালো। হুম, আমি ওরকম না, মানে প্রায় নাই বলতে পারো। আর ও সবজি ভালো খায়। এইটা এই যে কুরকুরি, কুরকুরে কুরকুরে এটা এনে দিয়েছি, এখন এটা খাবো বসে বসে, এগুলো সব গুছিয়ে নিই, এটা এখন খাবো বসে বসে, ঠিক আছে? রাখছি, বাই বাই।